আসসালামু আলাইকুম দর্শক, আমি Pobon Maker চলে আসছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার কাছে একটা পাঠাইছে একটা ওয়ালটনের, এটা সম্ভবত induction cooker কভার জন্য একটা সমস্যা হয়েছে। তো ওই ভাই আমাকে পাঠাইছে, আমার এখানে অনেক দূর থেকে পাঠাইছে অবশ্য, এটা প্রায় 100 কিলোমিটার দূর হবে। তো এটা জাস্ট একটু আনবক্সিং করে দেখি। ও induction cooker পাঠাইছে, এটা ওয়ালটনের অনেক আগের মডেল, যেটা একদম পাতলা বডি সেটা। তো জাস্ট একটু আনবক্সিং করে নেই। ও চুলাটা একদম নতুনই আছে, অর্থাৎ হয়তো বেশি ব্যবহার হয় নাই। তো এই চুলার সমস্যা কি আমরা একবার দেখে নেব। তো আমরা ফার্স্ট অফ অল এটা লাইনে দেব। তো লাইন কিন্তু অলরেডি আসছে, অন কুক। তো 1400 ওয়াট E1। তো লাইনে দেওয়ার সঙ্গে সঙ্গে E4 চলে যাচ্ছে। দেখেন পাতিল সারাইলাম আপনার 1 2, এই দেখেন E4 1, আবার লাইনটা অফ করে দেই, অন 1400 ওয়াট আসছে, E1 আসছে। যার সাথে পাতিলটা বসে দিয়ে এর উপরে। তো পাতিলটা বসার সঙ্গে সঙ্গে দেখেন E4 চলে গেছে। তার মানে এটার প্রবলেম হলো E4। তো E4টা কিভাবে সমাধান করা যায় সেটা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বলবো না, চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। তো চুলাটা একদম নতুন, অর্থাৎ কোনো মনে ব্যবহারও হয়নি, জাস্ট কোনো ধুলা ময়লা নেই, একদম ফ্যান পরিষ্কার। তো হয়তো ওটা নতুন কিনে আনছে, আনার পর থেকে সমস্যা হয়েছে। তো এই অবস্থায় এটা আমার এখানে পাঠাইছে। তো জাস্ট আমরা এটা খুলবো, হয়তো এটা ওয়ারেন্টি ছিল, ওয়ারেন্টি তো দেয়নি কোনো কারণবশত। তো জাস্ট এটা কাজ করার আগে এটা খুলে নেব। তো এই মাদারবোর্ডটা ওয়ালটন অনেক একটু ভালো মাদারবোর্ড, কারণ আমি এই পর্যন্ত যতগুলো আপনার ওয়ালটন বোর্ড কাম করছি, তো এই মাদারবোর্ডটা আমার খুব ভালো লাগে, কারণ এটা কাজ করতে খুব আরাম, প্লাস এটা তো কোনো ঝামেলাও নাই। তো সার্কিটটা আমরা আলাদা করে নেব। তো আমাদের মোটামুটি সবগুলো একদম কমপ্লিট। তো এটা হলো সেটা ওয়ালটনের সার্কিটটা। তো এটাতে প্রবলেম আগে আমাদের খুঁজতে হবে, তারপর এটা সমস্যা বের হবে। তো এই পর্যন্ত আমি যতগুলো কাজ করছি চুলার E5 দেখছি, E4 অতটা আমার চোখে পড়ে না, হয়তো দুই একটা E4-এ কাজ করছি। তো বেশিরভাগে আপনার মনে করেন E3, E2, E4, E8 এরকম কোডগুলো আসে, কিন্তু E4টা একটু কমে আসে। তো আমরা এখন কি করব, জাস্ট যেহেতু এটা E1 আসতেছে, অর্থাৎ প্রথমে রান করার সঙ্গে সঙ্গে E1 আসতেছে, পর E1টা আপনার চলে যাচ্ছে, তখন E4টা আসতেছে। তো আমাদের প্রথম কাজ কি, আমাদের এখানে যে রেজিস্ট্যান্সগুলো লাগানো আছে, যেটা আপনার E1 এবং E2-র যেটা প্রবলেমটা আছে সেটার কাজ করে, অর্থাৎ হাই ভোল্টেজ লো ভোল্টেজ। তো এখানে আপনার একটা রেজিস্টার আছে, এটা সম্ভবত 330K।
হ্যাঁ 330 কে, তারপর এই দুটো 820 কে রেজিস্ট্যান্স, তারপর আপনার এখানে 100 কে একটা আছে, যেটা 100 কেটে পাওয়ারের কাজ করে, 100 কে পিএফ দ্বারা শর্ট করে পাওয়ারের কাজ ক্ষেত্রে ব্যবহার হয়। তো এখানে এই যে দুটো ডায়োড দিয়ে আপনার একটা রেজিস্টার গেছে, তো এটা হলো 330 কে, তারপর দুটো 820 কে। আর এইদিকে যে রেজিস্ট্যান্স আছে আপনার এখানে যে একটা 820 কে আছে এবং আইজিবির নিচে যেটা 820 কে আছে, তো এগুলো ই0-র কাজ করে। তো সর্বপ্রথম আমাদের দুইটা জিনিস চেক করব। প্রথম আমাদের কি চেক করবো, প্রথম আমরা চেক করবো আমাদের ক্যাপাসিটিটা কোনো রকম ফাটা আছে কিনা। আর তারপর এখানে যে তিনটা রেজিস্ট্যান্স আছে এই তিনটা খুলে আমরা তিনটার মান চেক করবো, এই তিনটার মান দেখবো কোনো জায়গায় কম বেশি আছে কিনা, তারপর আমরা বাকি কাজে আগাবো। তো আমরা তিনটা রেজিস্টারে খুলে নিয়েছি, তো আমরা একটা করে মান মাপে দেখব। তো প্রথমে দেখবো 330 কেটার কত মান। মাশাআল্লাহ, 330 কে কোনো মানে দেখাচ্ছে না, কোনো রকম রিয়াকশন নাই, কোনো রকম, সরি আমরা 200 কেতে দিছি, এটা আমাদের 2 মেগাতে দিতে হবে। তো 2 মেগাতে দিলে আপনার 330 কে জায়গায় 265, অর্থাৎ আমাদের প্রায় 70 মান নাই, তার মানে এটার প্রবলেম আছে। 820 কেগুলো কি রেজাল্ট? তো একটা 820 কেরও কোনো মান দেখতেছি নাই। আচ্ছা, এটা কত লাগা ছিল এখানে? ও সরি, এটা 270 কে রেজিস্ট্যান্স, 270 কে লাগানো ছিল, এখানে 265 কে আছে, তার মানে এটা ওকে। আর এখানে যেটা 820 কে দেখলাম আমরা, এটা 820 কে কোনো রেসপন্স পাচ্ছি না। তো আরেকটা 820 কে, এগুলো কোয়ার্টার ওয়াট। তো 820 কে একটা মোটামুটি ঠিক আছে, জাস্ট আমাদের একটা 820 কে একদম পুরোপুরি ড্যামেজ। তো আমাদের 820 কে ড্যামেজের জন্য E4টা শো করছিল। তো আমরা এখানে ভুলেতে আপনার 330 কে বলছিলাম, এটা 270 কে হবে। তো আপনারা মন খারাপ করেন না, কারণ আমি এটা অতটা দেখি নাই, লক্ষ্য করি নাই। তো জাস্ট আমরা 270 কেটা লাগাবো এবং একটা 820 কে ভালো আছে এটা লাগাবো, আমরা আরেকটা 820 কে বসাবো যেটা খারাপ। তো আমাদের যেহেতু একটা 820 কে খারাপ ছিল, আমরা এটা পরিবর্তে এখানে একটা 820 কে লাগাইছি। আর আমাদের 330 কে প্রথম মনে করছি আমরা 270 কে, তো এটা একদম পুরোপুরি ওকে আছে। তো এটা আমরা এখন ফিটিং দেবো, ফিটিং দিয়ে আমরা পাওয়ার দিয়ে দেখবো যে আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। তো আমার জানা মতো 100% সমস্যার সমাধান হয়েছে, কারণ ওয়ালটনের বোর্ডগুলো অতটা ভেজাল করে না, ঝামেলা করে না। তো ঠিক যেভাবে খুলেছিলাম তেমনিভাবে একবার ফিটিং দেবো, ফিটিং দেওয়ার পর দেখবো যে এখানে আর কোনো প্রবলেম আছে কিনা। তো আমরা একদম সবগুলা ফিটিং করে নিয়েছি, এখন জাস্ট লাইনে দেওয়ার পর তো লাইনে দিলাম, সুইচ অন। তো এখানে অন হয়েছে, অন ফাংশন, এখন E1 show করতেছে। এখন এটা যদি পাতিলের উপর বসাই, তো এখন 1400 ওয়াট শো করলো এবং আমাদের সিরিজ বাতিটা জ্বলছে, তার মানে আমাদের কাজটা 100% হয়ে গেয়া। তো এখন কভারটা লাগাবো।
তো একদম কভারটা আমরা লাগিয়ে নিলাম। এখন ডাইরেক্ট লাইনে দিয়ে দেখবো যে এটার কোনো প্রবলেম আছে কিনা। তো ডাইরেক্ট লাইন অন করলাম, অন কুক। এখন পাতিল আমরা বসাইলাম। তো দেখেন এখন পাতিল গরম হচ্ছে। এখন যদি প্লাস মাইনাস একদম অল ওকে। তো আমাদের সমস্যা কি ছিল, আমাদের জাস্ট একটা রেজিস্ট্যান্সের জন্য আমাদের চুলাটা একদম অকেজো হয়ে গেছিলো। তো রেজিস্ট্যান্সটা আমরা পরিবর্তন করে দিয়েছি, আমাদের চুলাটা একদম ওকে। তো আমার কিছু জিনিস আমি যেগুলো ভিডিও করি সেগুলো হলো যারা আপনার নতুন যারা শিখতেছে তাদের জন্য এটা মাস্ট বি বেটার হয়, কারণ তাদেরকে আমি এটা সমস্যা বলে দেই। এখন আমি যদি এক্সপ্লেন করতে যাই যে এখানে অত বল যায় ওখানে অত বল যায়, তো দেখা গেল যে আপনার মাথা ঘোলো হইতে পারে। তো আমি শর্টকাটভাবে এই ভিডিওগুলো করি মানুষকে বোঝাই। তো কেউ যদি ডিটেলসে জানতে চায় যে ভাই কোথায় কত বল যাবে এবং কোন আইসির কোন পায়ের কী কাজ, তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি তার জন্য স্পেশালভাবে ভিডিও তৈরি করে দেবো। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন, পাশাপাশি আমাদের ভিডিও শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাইতে পারি। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে একটি নতুন ভিডিওতে।